রাশিয়াতে যাওয়ার পর আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস যখন কিনতে বাজারে যাবেন, তখন এগুলো অবশ্যই জানা থাকতে হবে। সেজন্য বাংলা উচ্চারণ সহ এখনই শিখে নিন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাত। আমার চ্যানেলে রাশিয়ান ভাষা শেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করছি। আপনারা কিন্তু চাইলে এই ভিডিও কিন্তু বারবার প্লে করে শুনতে পারবেন, এজন্য আমি বেশি বলবো না, দুইবার করে বলে যাব। প্রথমে আমাদের আজকে যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে রসুন। বাংলায় খুব সুন্দর করে লেখা আছে, মাঝখানে লেখা থাকবে রাশিয়ান ভাষায় এবং লাস্টের লাইনে আমাদের লেখা থাকবে রাশিয়ান ভাষাটা বাংলায় উচ্চারণ। তো প্রথমে আমাদের রসুন, রসুনকে রাশিয়ান ভাষায় বলে চেসনক, চেসনক, চেসনক। তারপর হচ্ছে চিনি, সাখার, সাখার। রাশিয়াতে তো মানুষ শুকরের মাংস খায়, যদিও এটা আপনারা স্কিপ করতে পারেন, বাট যদি কেউ শিখে নিতে চান আমি বলে যাচ্ছি, সিভিনিনা, সিভিনিনা। তারপর হচ্ছে আমাদের গরুর মাংস, গরুর মাংসকে রাশিয়ান ভাষায় বলে গাভিয়াদিনা। ভেড়ার মাংস বারানিনা, বারানিনা। মুরগির মাংস কুরিনয় মিয়াসো, কুরিনয় মিয়াসো, কুরিনয় মিয়াসো বা কুরিসা, সংক্ষেপে কুরিসা বললেও হয়। তারপর হচ্ছে আমাদের ছাগলের মাংস, ছাগলের মাংসকে বলতে হয় কোজলিয়াতিনা, কোজলিয়াতিনা। সাবান, যে সাবান দিয়ে গোসল করতে হয় সেটাকে বলে মিলা, মিলা। শ্যাম্পুকে বলে শাম্পুন, একদম শ্যাম্পুর মতোই, জাস্ট শাম্পুন। টুথব্রাশকে বলে জুবনায়া শেতকা। জুবা অর্থ হচ্ছে দাঁত, আর জুবনায়া শেতকা, শেতকা অর্থ হচ্ছে ব্রাশ, যে কোনো ব্রাশকে শেতকা বলে, আর দাঁত মাজার ব্রাশ, তাই জুবনায়া শেতকা। টুথপেস্টকে বলে জুবনায়া পাস্তা, পাস্তা অর্থ হচ্ছে পেস্ট, তো জুবনায়া মানে হচ্ছে দাঁতের, জুবনায়া পাস্তা।